যে মানুষটা একদিন তোমাকে মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছিল, ভীষণ রকম অপমান করেছিল, তোমাকে নিরাশ্রয় করে একা করে দিয়েছিল, সে যদি আবার ফিরে আসে তবে তাকে কি করবে? অবশ্যই তাকে ফিরিয়ে দাও, তার সাথে ভালো ব্যবহার করো, তার কথা মন দিয়ে শোনো, তার পাশে থাকার আশ্বাস দাও। তুমি হয়তো বলবে যে এত অপমান, এত অসম্মান করলো, তারপরেও এত কিছু, এত সহজেই ভুলে যাওয়া যায়? ইটের জবাব কিন্তু সবসময় পাথর দিয়ে হয় না। কেউ তোমাকে ইট ছুঁড়ে মারলো বলে তাকে তুমি পাথর ছুঁড়ে মারবে? না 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 না, এমনটা ঠিক নয়। কারণ ওটা তোমার কাজ নয়, যার যেটা কাজ সে সেটাই করবে। শত অপমান আঘাতের পরেও যে ফিরে আসে, বুঝতে হবে সে অন্য কোনো জায়গায় আশ্রয়হীন হয়েছে বলেই তোমার কাছে আশ্রয় চাইছে। আশ্রয়হীনকে আশ্রয় দাও। কোথায় আশ্রয় দিলে তুমি নিজে নিরাশ্রয় হবে না, সেরকম একটা জায়গায় তাকে আশ্রয় দাও, যেখানে সে নিরাপদে থাকবে। অতীতে যে জায়গাটাতে তাকে বসিয়েছিলে সেই জায়গাটায় একটা কাঁচের দেওয়াল তুলে দাও। বাইরে থেকে দেখা যাবে, কিন্তু ভেতরে যাওয়া যাবে না। এটাই হবে তার জীবনের বড় আফসোস। তুমি তার পাশে থাকো, কিন্তু ভুল করেও তাকে নিজের পাশে রেখো না। অতীত মনে রেখো, অতীতে করা তার খারাপ ব্যবহারগুলোর জবাব দাও তার সাথে ভালো ব্যবহার করে। অপমান করার মধ্যে কোনো গৌরব নেই, তাকে বুঝিয়ে দাও। সম্মান করাতেই তোমার অহংকার। এতটাই ভালো ব্যবহার করো যে নিজের কৃতকর্মের জন্য সে অনুশোচনা করুক। কখনোই তার দুর্বলতায় নিজেকে দুর্বল করে তুলো না। কাউকে ছোট করতে গেলে নিজেকে বড় হতে হয়। তুমি বড় হয়ে গেলেই সে বুঝে যাবে তোমার কাছে এসে ছোট হয়ে গেছে। অপমানের জবাব দাও এমনভাবে যাতে সে তোমাকে আজীবন সম্মান করতে পারে।